আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছি। থাম্বনেল দেখে অনেকে হয়তো বুঝে গিয়েছেন কোন বিষয় সম্পর্কে কথা বলতে যাচ্ছি। জি হ্যাঁ, পিকে মুভি সম্পর্কে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। পিকে বলিউডের একটি মুভি যেখানে আমির খান মুখ্য চরিত্র অভিনয় করেছেন। এই মুভির মূল কাহিনীটি হচ্ছে বিভিন্ন ধর্মের অসঙ্গতি নিয়ে, বিভিন্ন ধর্মের ভুল ধারণাগুলিকে নিয়ে এই মুভিটি তৈরি করা হয়েছে। মোটামুটি সব ধর্মেরই অসঙ্গতি তুলে ধরা হয়েছে এই মুভিতে। সব থেকে যে ধর্মের বেশি অসঙ্গতি তুলে ধরা হয়েছে সেটি হচ্ছে হিন্দু ধর্ম। এখানে বাদ যায়নি কেউই। এখানে ইসলাম ধর্ম, খ্রিস্ট ধর্ম, হিন্দু ধর্ম, সকল ধর্মেরই অসঙ্গতি তুলে ধরা হয়েছে। আমরা এই মুভিতে দেখানো অন্য কোনো ধর্মের অসঙ্গতি নিয়ে কথা বলবো না। আমরা কথা বলবো ইসলাম ধর্ম সম্পর্কে এই মুভিতে যা দেখানো হয়েছে সেই বিষয় সম্পর্কে। আসলেই কি এই মুভিতে ইসলামকে অপমান করা হয়েছে? আশা করছি আপনি পুরো ভিডিওটি দেখবেন এবং এ সম্পর্কে বিস্তারিত আপনি একটি ধারণা পাবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনাটি শুরু করা যাক। বলিউডের পিকে সিনেমার কাহিনীটা ঠিক এরকম। এখানে দেখানো হয় ভিন গ্রহের এক প্রাণী পৃথিবীতে আসে। সে দেখতে ঠিক হুবহু মানুষের মতোই হয়। এই পৃথিবীতে আসার ক্ষেত্রে তার একটি রিমোটের প্রয়োজন হয়। সেই রিমোট নিয়ে সে পৃথিবীতে আসে, কিন্তু দুর্ভাগ্যক্রমে ওই রিমোটটি তার কাছ থেকে হারিয়ে যায়, যে কারণে সে আর পৃথিবী ছেড়ে তার ওই অন্য গ্রহে ফিরে যেতে পারে না। শুরু হয় তার ওই রিমোট খোঁজার কাজ। মূলত এই রিমোট খোঁজার কাজটাকে নিয়েই এই মুভির মূল কাহিনী। এই রিমোটটি খুঁজতে গিয়ে তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছে যান, কিন্তু সবাই তাকে বলে তুমি ভগবানের কাছে বলো, আল্লাহর কাছে বলো, যীশু খ্রিস্টের কাছে বলো, ঈশ্বরের কাছে বলো। যেই বলা সেই কাজ। প্রথমেই শুরু হয় হিন্দু ধর্ম দিয়ে। তাকে বলা হয় তুমি অমুক মন্দিরে যাও, ওখানে গিয়ে তুমি পূজা দাও, তুমি তোমার রিমোট ফেরত পাবে, ভগবান তোমার রিমোট ফেরত দিয়ে দিবে। একটা সিনে দেখা যায় তিনি একটি মূর্তি ক্রয় করেছেন এবং ওই মূর্তির সামনে বসে তিনি তাকে বলছেন যে হে ভগবান, তুমি আমার রিমোট ফিরিয়ে দাও। কিন্তু ওই রিমোট তার মূর্তি ফিরিয়ে দিতে পারে না। এরকম তিনি আরো অনেক মন্দিরে যান, অনেক দেবতার কাছে তিনি বলেন, অনেক মূর্তির সামনে তিনি পূজা করেন, কিন্তু তার রিমোট তিনি ফেরত পান না। এই মুভিতে হিন্দু ধর্মে বেশ অসঙ্গতি দেখানো হয়েছে। এরপর তার দেখা হয় কোনো এক মুসলমানের সাথে। তিনি তাকে বলেন তুমি অমুক মাজারে যাও এবং সেখানে গিয়ে চাদর চড়াও, মোমবাতি দাও, আগরবাতি জ্বালাও, তুমি তোমার রিমোট ফেরত পাবে। যেই বলা সেই কাজ। পিকে সেখানে চলে যান। তাকে বলা হয় তুমি মাজারের দোহাই দিয়ে সৃষ্টিকর্তার কাছে তোমার রিমোট ফেরত চাও, তিনি তোমাকে দিয়ে দিবেন। তিনি তাই করেন, কিন্তু তার রিমোট ফেরত আসে না। প্রথমে হিন্দু ধর্মের যে বিষয়গুলি মেনে তিনি রিমোটটি চেয়েছিলেন, তিনি না পেয়ে সেটিকে রং নাম্বার বলে সেখান থেকে চলে আসেন। ঠিক একইভাবে মুসলমানদের ক্ষেত্রেও তিনি রং নাম্বার বলে মাজার থেকে বের হয়ে চলে আসেন। ঠিক এভাবেই এই মুভির কাহিনীটি এগিয়েছে। এখন কথা হচ্ছে, এই যে রং নাম্বার বলা হলো, এখানে কি ইসলামকে অপমান করা হয়েছে? এটিই হচ্ছে আজকের ভিডিওর মূল টপিক। এখানে কোনো মতে ইসলামকে অপমান করা হয়নি, কারণ মাজারে চাদর দেওয়ার কোনো বিধান ইসলামে নেই, মাজারে আগরবাতি দেওয়ার কোনো বিধান ইসলামে নেই, মাজারে মোমবাতি জ্বালানোর কোনো বিধান ইসলামে নেই। এই মুভিতে ইসলাম সম্পর্কে যতটুকু দেখানো হয়েছে তার কোনোটাই ইসলামের মৌলিক কোনো বিধানের মধ্যে তো পড়েই না, ইসলামের আংশিক কোনো বিষয়ের মধ্যেও পড়ে না। অর্থাৎ যে বিষয়গুলি দেখানো হয়েছে এই বিষয়গুলি ইসলামের মধ্যে একেবারেই নেই। এবার আপনি হয়তো বলবেন যে কিভাবে নেই। আমি আপনাকে বলছি, প্রথমত হিন্দু ধর্ম সম্পর্কে যে অসঙ্গতি দেখানো হয়েছে তার বিরুদ্ধে গোটা ভারতে এই মুভি সম্পর্কে বেশ আন্দোলন হয়েছে, এই মুভিটি বন্ধ করে দেওয়ার জন্য বেশ আন্দোলন করা হয়েছে, কিন্তু হয়নি। যদিও একমাত্র মুসলমানেরা এ বিষয়ে কোনো প্রতিবাদ করেনি, কোনো ইসলামী স্কলার এ বিষয়ে প্রতিবাদ করেনি যে এখানে ইসলামকে অপমান করা হয়েছে। যদিও আমরা প্রায় সময় দেখেছি বলিউডের বিভিন্ন সিনেমায় যখন ইসলামকে অপমান করা হয়, বিভিন্ন দেশে ওই সিনেমাগুলি বন্ধ করে দেওয়া হয়, ওই সিনেমার প্রদর্শনী বিভিন্ন দেশে দেখানো হয় না। কিন্তু পিকে সিনেমার ক্ষেত্রে এরকমটি কেন করা হয়নি? করা হয়নি একটি কারণেই, যে বিষয়গুলি এই মুভিতে দেখানো হয়েছে তার সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নেই। সম্পর্ক যেহেতু নেই, এ কারণেই এই বিষয়গুলিকে ইসলামের কোনো বিষয় মনে করা হয়নি, এটাকে ইসলামের অপমানও মনে করা হয়নি। কারণ মাজারে চাদর দেওয়ার বিধান যদি থাকতো, আমি আপনাকে বলছি পুরো পৃথিবীর সমস্ত ইসলামী স্কলারগণ একমত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হে আলী, মদিনাতে যত কবর তুমি দেখবে উঁচু কবর, সে কবরগুলিকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও। কবরকে উঁচু করা যাবে না, পাকা করা যাবে না। এটি আমার কথা না, এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস। সেখানে চাদর চড়ানো তো অনেক দূরের কথা, মোমবাতি জ্বালানো তো আরো দূরের কথা। যদি এমনটা হতো তাহলে সাহাবা একরামরা কেন তাদের কবরে চাদর চড়াননি, মোমবাতি জ্বালাননি, আলোকসজ্জা করেননি? কেন সেখানে আর্থিক লেনদেন হয়নি? সেখানে মাজারে কেন টাকা দেওয়া হয়নি? সেই কবরগুলির পাশে কেন টাকা দেওয়া হয়নি? স্পষ্ট কথা, কারণ এগুলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে নিষেধ করেছেন। মাজারে বা কোনো কবরে যদি টাকা দেওয়ার কোনো সিস্টেম থাকতো, একটা কথা স্পষ্ট করে জেনে নিন, এই পৃথিবীর সমস্ত মুসলমানেরা টাকা না শুধু তাদের কলিজা কেটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে রেখে আসতো। মাজারে কবরে যদি কোনো টাকা দেওয়ার সিস্টেম থাকতো, আগরবাতি মোমবাতি জ্বালানোর কোনো সিস্টেম যদি থাকতো, তাহলে সাহাবা একরামের ইন্তেকালের পর তাবেঈরা তাদের কবরে এরকম সাজিয়ে রাখতেন, কারণ তারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। এই পৃথিবীতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কোনো সাহাবী কিয়ামত পর্যন্ত আর আসবে না। তারা আশারায় মুবাশশারা, তারা পৃথিবী থেকেই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। আপনি পেয়েছেন জান্নাতের সুসংবাদ? যে কবরে আপনি সেজদা দিচ্ছেন, যে মাজারে আপনি আলোকসজ্জা করছেন, যেখানে আপনি চাদর চড়াচ্ছেন, তার নিচে যিনি শুয়ে আছেন তিনি কি পৃথিবী থেকে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত? অবশ্যই না। দেখেন না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরটি, দেখেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরটি, দেখুন না হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরটি। কোনো আলোকসজ্জা আছে? কোনো মোমবাতি আগরবাতি কিছু আছে? কিচ্ছু নাই। কমন সেন্স, এটা বোঝার জন্য আপনার বড় বিশেষজ্ঞ হওয়ার কোনো প্রয়োজন নাই। এটা কমন সেন্স, আপনি খুব সহজেই বুঝতে পারবেন। এটা বোঝার জন্য আপনার অনেক বড় কোনো কিছু হওয়ার কোনো প্রয়োজন নাই। যাই হোক, মূল কথায় ফিরে আসি। পিকে মুভিতে ইসলামকে নিয়ে কোনো কটূক্তি করা হয়নি, কারণ মাজারে চাদর দেওয়া, মাজারে আগরবাতি জ্বালানো, মোমবাতি জ্বালানোর সাথে ইসলামের কোনো সম্পর্ক একেবারেই নেই। আর এ কারণেই কোনো দেশই এ বিষয়ে প্রতিবাদ করেনি, কারণ এগুলি ইসলামের কোনো বিষয়ই না। আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়ামা তৌফিকা ইল্লা বিল্লাহ। নাসরু মিনাল্লাহ ফাতুল করিম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।